গুড মর্নিং বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো? দেখো আজকে সুন্দর কুর্তির কালেকশন নিয়ে চলে এসেছি, খুব কম দামে, একদম পাতলা সুতির কুর্তি। দেখো খুব কম দামে পাতলা সুতির কুর্তি, দেখো পিওর সুতির কুর্তি, পাতলা, খুব কম দামে, ডাবল এক্সেল, পিওর সুতির কুর্তি, পাতলা, ডাবল এক্সেল। দেখো 180 টাকা, 180 টাকা পিওর সুতির কুর্তি, পাতলা, খুব সুন্দর কালেকশন। অনন্যা শাড়ি সেন্টার thakurnagar. এই দেখো অনন্যা শাড়ি সেন্টার thakurnagar, দেখো খুব সুন্দর, একদম পাতলা কুর্তির কালেকশন। আরো দেখো, আরো সরু ফিতে, অনন্যা শাড়ি সেন্টার, দেখো একদম কম দামে, দেখো একদম কম দামে সরু ফিতের, এই যে সরু ফিতে দেখো কুর্তির কালেকশন নিয়ে এসেছি। এই যে পকেট আছে, এ দেখো পকেট আছে, পকেট আছে। এটা হচ্ছে মাত্র 200 টাকা। দেখো পকেট আছে, পকেটওয়ালা কুর্তি মাত্র 200 টাকা করে। দেখো মাত্র 200 টাকা করে, পিওর কটনের, একদম সরু ফিতের পকেট আছে, সরু ফিতে পকেট আছে, মাত্র 200 টাকা করে। এটা এক্সেল, এটা এক্সেল। তোমরা কিন্তু স্ক্রিনশট মারার সময় অবশ্যই জেনে নেবে কোনটা এক্সেল আর কোনটা ডাবল এক্সেল, তারপরে বুকিং করবে। দেখো এটা, এই যে এটা এক্সেল, একদম পাতলা সুতির কুর্তি। আরো একটা নিয়ে আসলাম কালার, দেখো খুব সুন্দর একটা কালার। আচ্ছা আরো একটা কথা বলি, দেখো পকেট আছে, এই যে ভেতরে পকেট হবে, এই যে ভেতরে পকেট হবে, আর সরু ফিতে, দেখো এই যে সরু ফিতে। আরো একটা কথা বলি, যারা হাতা লাগাতে চাও তাদের জন্য কিন্তু এই কুর্তির ভেতরে দেখো হাতা দেওয়া আছে, কুর্তির ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। কারণ অনেকেই আছে কুর্তিটা খুবই পছন্দ অথচ হাতা লাগানো নেই, এরকমও ব্যাপার থাকে যে গরমে অনেকে আছে হাতা আলা পড়ে, অনেকে আছে হাতা কাটা পড়ে। এবার যার যেটা সুবিধা সব রকম ব্যবস্থা আছে এই মাত্র 200 টাকার এই কুর্তিটাই। দেখো অনন্যা শাড়ি সেন্টার, দেখো একদম পাতলা, গরমে ভীষণ পাতলা কাপড়, দেখো ভীষণ পাতলা কাপড়, একদম গরমে কিন্তু ভীষণ ভালো, মাত্র 200 টাকা। প্রচুর কালেকশন আছে, তোমরা অবশ্যই ভিডিওটা ফলো করো, দারুণ কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখো এই একটা খুব পাতলা কাপড়ের মধ্যে, দেখো খুব পাতলা কাপড়ের মধ্যে, এই যে খুব পাতলা কাপড়ের মধ্যে কোয়ালিটিটা। আর এই দেখো একদম সরু ফিতে, এই যে দুই কর, এই দুই আঙ্গুল, এই যে দুই আঙ্গুল মাপের ফিতে হবে। কাজটাও খুব সুন্দর, পিওর কটনের। এটারও পকেট আছে, ভিতরে হাতা লাগানো আছে। দেখো ডবল এক্সেল, এটাও কিন্তু ডবল এক্সেল, এই যে এটাও ডবল এক্সেল এর কুর্তি, এই যে ডবল এক্সেল কুর্তি। অবশ্যই তোমরা চলে এসো অনন্যা শাড়ি সেন্টার thakurnagar. আর যারা যারা অনলাইন বুকিং করতে চাও তাদেরও সে ব্যবস্থা করা যাবে। এই দেখো প্রত্যেকটা কালেকশন দেখো ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালেকশন অনন্যা শাড়ি সেন্টার thakurnagar. দেখো প্রত্যেকটা কালেকশন ভীষণ ভালো। এই যে স্টিল কালারের উপরে, স্টিল কালারের উপর। আর এই যে র্যাক র্যাক যে দাগগুলো দেখছো, এটা কিন্তু সুতোর কাজ, এটা কিন্তু পুরো সুতোর কাজ করা আছে, এটা পুরো সুতোর কাজ করা আছে। আর এইগুলো হচ্ছে জলছাপা প্রিন্ট, জলছাপা প্রিন্টে পরে র্যাক র্যাক সুতোর কাজ করা। এই যে একদম পাতলা কাপড়ের ভেতরে হাতা দেওয়া আছে। এটার পকেট নেই, এটার পকেট নেই, এটার পকেট হবে না, এটার পকেট হবে না, কিন্তু ভেতরে হাতা দেওয়া আছে। আর একটু চাইনিজ হাতা না, এটা হচ্ছে দেখো এই যে হাতাটা একটু চওড়া। এটার হাতাটা, এটাও হাতা কাটা, কিন্তু হাতাটা একটু চওড়া। ওগুলো যেমন পুরো সরু ফিতে, এটা সেটা না। এই দেখো অনন্যা শাড়ি সেন্টার, দেখো প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটারও পকেট নেই, একই জিনিস দেখো, একই জিনিস, পকেট নেই, ভেতরে হাতা আছে। আর হাতাটা দেখো এই যে মাত্র প্রচন্ড ঠান্ডা লেগেছে গলায়। দেখো মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন। 200 টাকায় কিন্তু ভীষণ ভালো কালেকশন আছে। আরো একটা আনলাম সরু ফিতে, দেখো এই যে সরু ফিতে, সরু ফিতের ভিতরে দেখো এই যে সরু ফিতে হবে, এই যে সরু ফিতে হবে একদম, আর বর্ডার হবে, এই যে ভেতরে কাজ করা হবে। দেখো সরু ফিতের মধ্যে ভেতরে কাজ করা হবে এরকম বুকে, দেখো এটাও তাই ভেতরে কাজ করা হবে। আর পুরো ইয়েতে কিন্তু এরকম পাতলা কটন, একদম পিওর পাতলা কটন হবে।
এসি লাগাইছো?
পিওর পাতলা কটন। কাজ করছে ভিডিওতে, হ্যাঁ
লাইভ আছে?
পাতলা কটন হবে। এই যে মাত্র 200 টাকা করে।
দেখো মাত্র 200 টাকা করে। অনন্যা শাড়ি সেন্টার, দেখো অনন্যা শাড়ি সেন্টার, খুব সুন্দর পাতলা সরু ফিতের কালেকশন। এই যে সরু ফিতের কালেকশন, ভেতরে এটা কিন্তু পকেট হবে, যেটা সরু এইরকম সরু ফিতে হবে সেটার ভেতরে কিন্তু পকেট হবে। এই যে যেটা সরু ফিতে হবে সেটার ভিতরে পকেট হবে। কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, মাত্র 200 টাকা করে পকেট হবে। ভেতরে যারা হাতা লাগাতে চাও তাদের জন্য কিন্তু হাতার ব্যবস্থা করা যাবে। কালার প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর, তোমরা পুরো ভিডিওটা দেখো, কালেকশনগুলো বুকিং করো এবং অবশ্যই অর্ডার করো। এই দেখো সরু ফিতের, এটা এক্সেল, এটা এক্সেল সরু ফিতে, দেখো এক্সেল সরু ফিতে মাত্র 200 টাকা। দেখো এটারও পকেট আছে, মাত্র 200 টাকা। এই যে পকেট আছে মাত্র 200 টাকা। একদম পাতলা কাপড়, কাপড়ে আদ্দি কাপড়, কাপড়ের কোয়ালিটিটা ভীষণ ভালো। এই প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি ভালো। দেখো এটাও সরু ফিতের মধ্যে, এই যে এটাও সরু ফিতের মধ্যে, এই যে কালারটা খুবই সুন্দর। দেখো কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এই দেখো সরু ফিতের মধ্যে পকেট, এটার পকেট, হ্যাঁ এটারও পকেট আছে। এই দেখো এটারও পকেট আছে, একদম সরু ফিতের মধ্যে। প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর। অনন্যা শাড়ি সেন্টার thakurnagar. দেখো চন্দন কালার, কালারটা হচ্ছে চন্দন কালার। লাইট এটা কমে যাচ্ছে কেন? লাইট চন্দন কালার, দেখো এই যে চন্দন কালারের মধ্যে দেখো কি সুন্দর পিনটা, পিনটা দেখো খুবই সুন্দর। এই যে চন্দন কালারের মধ্যে পিনটা খুব সুন্দর। পকেট, এটার পকেট, হ্যাঁ পকেট আছে, এটা এই যে পকেট আছে, দেখো খুবই সুন্দর। এটা হচ্ছে ডাবল এক্সেল, এটাও ডাবল এক্সেল। এটাও দেখো পাতলা কোয়ালিটির কালেকশন, এই যে পাতলা কোয়ালিটির কালেকশন দেখো ডাবল এক্সেল, একদম পাতলা কোয়ালিটির কালেকশন, খুব নরম পাতলা সফট কাপড়। এই যে এটাও ডাবল এক্সেল। প্রত্যেকটা কুর্তি কিন্তু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটাও খুব সুন্দর, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটাই দেখো ভীষণ পাতলা কাপড়, ভেতরে হাতা, এটা হচ্ছে ভেতরে হাতা, এই যে হাতা আছে, এটার পকেট নেই, এটার হাতা আছে পকেট নেই, ফুট চওড়া, যেটা ফুট চওড়া সেটা কিন্তু হাতার ভেতরে পকেট নেই।
আর এ দেখো আরও একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন ধরে ধরে খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন দেখো মাত্র 200 টাকায় এত ভালো কুর্তির কালেকশন, স্লিভলেস কুর্তি, পকেট আছে, কোনটা পকেট ছাড়া, পিওর সুতির কুর্তি মাত্র 200 টাকায়। দেখো মাত্র 200 টাকায় এত ভালো কালেকশন, একদম পাইকারি রেটে খুচরো বিক্রি করা হয়। আজকে সব হাতা কাটা কুর্তি দেখালাম, আরও কালেকশন আছে, ভিডিওটা যেহেতু প্রচুর বড় হয়ে যাচ্ছে তাই আর দেখালাম না, আজকে এই অবধি রাখছি। আর এছাড়াও এ দেখো আরও একটা দেখাই, তবু না দেখিয়ে পাচ্ছি না। এ দেখো এই যে সাদার মধ্যে দেখো, এটা না ক্যামেরাটা আমার লাইট কমে যাচ্ছে কেন জানি না। এ দেখো সাদার মধ্যে, সাদার মধ্যে ভীষণ সুন্দর। এই দেখো সাদার মধ্যে সুন্দর, একদম নাইটির মতন পাতলা কাপড়, নাইটির পাতলা কাপড়ের সাদার মধ্যে এই যে মাত্র 200 টাকা করে। দেখো নাইটির মধ্যেও পাতলা কাপড় সাদা, একদম 200 টাকা করে। এই যে খুব সুন্দর কুর্তির কালেকশন আছে, অনন্যা শাড়ি সেন্টার thakurnagar, মাত্র 200 টাকা করে। এরকম ভালো ভালো কালেকশন আছে। দেখো সাদার মধ্যে আরো প্রচুর কালেকশন আছে, এই যে সাদার মধ্যে প্রচুর কালেকশন আছে, এরকম ফুট সরু ফুটের। এ দেখো এটার পকেট নেই, পকেট নেই, কিন্তু হাতা আছে। এই যে আজকের মতো রাখি বন্ধুরা, টাটা। তোমরা অবশ্যই বুকিং করো আর পুরো ভিডিওটা দেখে তারপরে এগুলো এক্সেল ডাবল এক্সেল সেটা দেখে তারপরে কিন্তু বুক করবে। আজকের মতো রাখি, টাটা।